এত অফার দিয়েও আসলে কোনো লাভ হচ্ছিল না, এত এত অফার দিয়ে রাখছে, তারপরেও কিন্তু মানুষকে সেই পরিমাণে কিনাতে পারছিল না। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আশা করি সবার ভালোই কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও মোটামুটি ভালোই কেটেছে। ঈদের আগের দিন আর হচ্ছে ঈদের দিন মিলিয়ে টুকিটাকি হয়তো ভিডিও শেয়ার করলাম আর কি। আশা করছি সবার ভালো লাগবে। তো এখানে কিছু কাপড় চোপড় নিয়ে বসলাম। যেহেতু কুরবানি ঈদ, মানুষ কিন্তু কুরবানি ঈদে অত বেশি ড্রেস কিনে না, বানায় না। তো আমিও সেরকম বানাইনি, টুকিটাকি পেয়েছি, সেগুলো একটু দেখাচ্ছি আর কি, শেয়ার করছি। এই থ্রি পিসটা দিয়েছিল, এই তো আমার দেবর এবার আমাকে দিয়েছিল, তাই থ্রি পিসটা দেখালাম। আমার শাশুড়ি আর কি বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো মোটামুটি খারাপ না, থ্রি পিসটা ভালোই ছিল, সুন্দরই ছিল। আর আমার শাশুড়ি একটু ডিজাইন টিজাইন করে বানিয়ে দিয়েছে আর কি। তো আর সাথে ছিল আরও একটা হেজাব ছিল, ওই হেজাবটাও আমার শাশুড়ি আমাকে বানিয়ে দিয়েছিল আর কি। তারপরে এখানে আমার ছেলের কিছু জামা কাপড় ছিল, যেগুলো ওর দাদি, এই তো এগুলো ওর দাদি বানিয়ে দিয়েছে। গরমের মধ্যে কিন্তু ঘরে এই তো কাপড়ের তৈরি করা জামাগুলোই বাচ্চাদের একটু কমফোর্টেবল হয় আর কি। তো আমার জামা টুকরা বেঁচে ছিল, সেগুলো দিয়ে আমার শাশুড়ি একটু ডিজাইন করে ছেলের জন্য এই তো জামা বানিয়ে দিয়েছিল, তো সেগুলো একটু শেয়ার করছি আর কি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কার কেমন ঈদ করলো, মানে ঈদ করলেন আর কি, কার কেমন ঈদ কাটলো সেটাও জানাবেন। তো এখানে আরও কিছু আমার ছেলের ড্রেস ছিল, এগুলো আবার আমার খালামণি বানিয়ে দিয়েছিল আর কি। তো এই যে জামাগুলো সুন্দর ছিল আর বিশেষ করে কমফোর্টেবল ছিল আর কি। গরমের মধ্যে বাচ্চাদের একটু হালকা পাতলা, একটু পাতলা কাপড়ের ড্রেসগুলো পরালেই ওরা একটু কমফোর্টেবল ফিল করে আর কি। তো প্রত্যেকটা জামাই খুব সুন্দর করে বানিয়েছে, সবগুলো জামাই সুন্দর ছিল আর কি। এটাও ছিল এই তো সবুজের মধ্যে, আর সবগুলো মোটামুটি বাটিক প্রিন্টের মধ্যেই ছিল। সবগুলো প্রিন্টের জামাগুলোই কিন্তু সুন্দর ছিল। এই হচ্ছে আমাদের এবারের ঈদের বলা চলে টুকিটাকি মানে ড্রেস আর কি। যদিও কোরবানি ঈদে মানুষ সবাই কিন্তু গরু নিয়ে ব্যস্ত থাকে, এত বেশি কেনাকাটা কেউ করে না, এত বেশি কেনাকাটা করা হয়ই না। তারপর সন্ধ্যাবেলা একটু বের হলাম, টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করবো। আর আমাদের গরু কিনেছে সেটাও একটু দেখবো। তো বাসার পাশে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, ভাবলাম সেখান থেকে কিছু খেয়ে টেয়ে নিই। তো এখানে আসলাম, তো আসার পরে তো আমার ছেলে তো দুষ্টামি শুরু হয়ে গেল। তো রেস্টুরেন্টটা মোটামুটি একটু খালি ছিল, কিন্তু কিছুক্ষণ পরে অনেক বেশি মানুষ হয়ে গিয়েছিল আর কি। তো আমরা প্রায় সময় রেস্টুরেন্টটাতে টুকিটাকি খাই আর কি। এখানে খাবারগুলোর মান খুবই ভালো, খাবারগুলো খেতেও অনেক মজা। সেই তুলনায় খাবারের প্রাইসগুলো মানে খুবই কম বলা চলে। তো এখানে আমরা একটা fucka অর্ডার করেছিলাম, তারপর একটা burger নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা bread pizza আর কি। তো এখানে ফুচকাটা খুবই সুন্দর করে ওরা ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছে, আর ফুচকাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর ওরা তিন ধরনের মানে টক দিয়ে সার্ভ করে, তো টকগুলো প্রত্যেকটা টকে খুবই মজা। তো আমরা বিভিন্ন ধরনের টক দিয়ে ফুচকাগুলো খাচ্ছিলাম। তো আর হচ্ছে একটা burger নিয়েছিল, তো burger থেকে একটু পর পর উপরের রুটি আমার ছেলেকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল, ও রুটি খাচ্ছিল আর কি। তো আমরা প্রথমে fucka খাচ্ছিলাম, তারপরে এখানে ব্রেড পিৎজাটাও দিয়েছিল। সেগুলো মানে প্রত্যেকটা খাবারই এই দোকানের মজা, আমরা কিন্তু প্রায় সময় এই দোকানটাতে খাই আর কি।
তো এখানে ফুচকার প্রাইসটা ছিল পঞ্চাশ টাকা আর burger টা ছিল পঞ্চাশ টাকা। সেই তুলনায় চিকেনের পরিমাণও কিন্তু ওরা ভালোই দেয়, অনেক পরিমাণে মেয়োনিজও দেয়। তারপরে এখানে যে ব্রেড pizza টা সেটাও ছিল আপনার মানে দেড়শো টাকা নেয় আর কি, কিন্তু অনেক পরিমাণে চিকেন থাকে আর মেয়োনিজ সস সবই থাকে, মোটামুটি খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমরা খাচ্ছিলাম এই তো pizza খাচ্ছিলাম, তারপর fucka টুচকা খাচ্ছিলাম, সাথে আমার ছেলে তো আছে, ওকেও খাওয়াচ্ছিলাম। মানে ও তো তেমন কিছু খায় না, ও burger এর যে ব্রেডটা আছে মানে রুটিটা, সেখান থেকে ওর বাবা একটু পরপর ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলো আর ও সেটাই খাচ্ছিল। কার কার fucka পছন্দ বলেন তো? আমার চটপটি থেকে ফুচকাটাই বেশি ভালো লাগে। আর ফুচকাটা বিশেষ করে টক মিষ্টি যেই টকটা থাকে সেটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো তারপর এই তো টুকিটাকি সব কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখানে আরও দুটো lacci নিয়েছিল, lacci টা মোটামুটি ভালোই ছিল, মানে price অনুযায়ী ভালোই ছিল আর কি, খারাপ না। তো এগুলোর price ছিল পঞ্চাশ টাকা করে। তো price অনুযায়ী মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো এই দেখুন আমার ছেলে কী করতেছে, ওকে ওর খাওয়ানোর চেষ্টা করতেছিল পাইপ দিয়ে, কিন্তু আসলে ও পাইপ দিয়ে খেতে পারে না, ও খেতে পারছিল না, কিন্তু ও পাইপটা নেওয়ার জন্য অনেক বেশি টানাটানি করতেছিল। মানে ওকে নিয়ে খেতে গেলে যা একটা অবস্থা হয় এখন, মানে খাওয়া টাওয়া রেখে ওকে নিয়েই মানে ব্যস্ত থাকতে হয় আর কি। দেখুন এই যে আমার পাইপটা নেওয়ার জন্য একটু পর পর ও টেবিলের উপরে উঠে যাচ্ছিলো, ও গ্লাসটা ধরার জন্য আর এই পাইপটা ধরার জন্য একটু পর পর টেবিলের উপর উঠে উঠে বসে পড়তেছিল। মানে কি যে এক যন্ত্রণা পড়া লাগে ওকে নিয়ে বাইরে খেতে গেলে। তো সেজন্য সবসময় দেখা যায় বেশিরভাগ ওর বাবা আগে খাওয়া দাওয়া করে ওকে একটু ধরে, তারপর আমার খাওয়া দাওয়া করা লাগে। তো এই যে ওর বাবা আগে lacci টা খেয়ে তারপর ওকে পাইপটা ধরতে দিল, না হলে ও মানে অনেক বেশি টানাটানি করতেছিল এটা নিবে। তো এটা দিয়ে ওকে একটু কিছুক্ষণ বসায় রাখলো, কিন্তু না ও এটা সেটা নিল না, ও করলো কি আমার গ্লাসে যে পাইপটা সেটা নিয়ে গেল আর কি, একটু পরে নিয়ে চলে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখানে আসলাম, গরু কিনছিল কোরবানির, সেটা একটু দেখার জন্য। গরুটা মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো গরুটা দেখলাম, দেখার পরে এখানে suparshop-এ গেলাম, পাশেই আবার suparshop ছিল shopno আর কি, সেটাতে গেলাম টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর সেদিন অনেক বেশি মানুষ ছিল, সবারই তো কম বেশ কেনাকাটা আছে, সবাই কেনাকাটা করতে গেছে। তো আমরা suparshop-এ বেশিরভাগ গেলে দেখা গেছে যেটার সাথে একটু ফ্রি থাকে ওগুলো একটু কেনার চেষ্টা করি, তাহলে আমাদের কাছে মনে হয় একটু লাভ হয়। তো এখানে প্রথমে নুডলস নিয়ে নিলাম, কারণ ঈদের সময় তো নুডলস লাগেই। তো নুডলস দুইটার সাথে একটা ফ্রি ছিল, সেগুলো নিয়ে নিলাম। এখানে দেখুন কি পরিমাণ কোক সাজায় রাখছে, পেপসি, তারপর সেভেন আপ, স্প্রাইট, মানে সব কিছু, কোকাকোলা সব কিছু, কিন্তু মানুষ কিন্তু এগুলো কিনছিল না। মাঝখানে এই তো মোজো অনেক ভিতরে রাখছে যাতে মানুষ ওগুলো নেয়, সামনে রাখছে ওগুলা, কিন্তু মানুষ বেশি এই মোজোটাই নিচ্ছিল। তো আমরাও তার ব্যতিক্রম কিছুই না, আমরাও এত অফার থাকা সত্ত্বেও সেগুলো আর নেইনি। আমরাও শেষমেশ দুইটা মোজো নিয়ে নিলাম, কারণ ঈদের সময় তো কম বেশ ঠান্ডা খাওয়া লাগে, আর ঠান্ডাটা খেতে কিন্তু ভালোই লাগে। তো ওগুলো নিয়ে নিলাম। এখন ডিশ ওয়াশার কিছু নিলাম, লাগবে। তো আমি প্রথমে এটা নিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছে এটাতে তো অফার নেই, যেটাতে অফার আছে সেটা নিলে একটু লাভ হবে। তো এটা দেখাচ্ছিল, এটাতে যে অফার আছে।
তিনটার সাথে একটা ফ্রি ছিল। তারপর ওইটা রেখে, আর এটার price টা একটু মোটামুটি কম ছিল, তারপর এটা নিয়ে নিলাম আর কি, ওইটা রেখে দিলাম। তো আমাদের suparshop এ গেলে টুকিটাকি যেটাতে একটু মানে একটার সাথে একটা ফ্রি এই জাতীয় জিনিসগুলো কিনা হয় আর কি, কারণ এটাতে আমাদের কাছে একটু মনে হয় লাভ হয়। তো যাই হোক, ঘোরাফেরা করে একটু কিনছিলাম। তারপর বাসার জন্য একটু হুইল পাউডারও দরকার ছিল। তারপর এখানে দেখতেছিলাম কোনটা একটু দাম কম আর কোনটা একটু ভালো, কোনটার সাথে কোনটা ফ্রি ছিল, এগুলো একটু দেখতেছিলাম আর কি। তো এটা দেখে টেখে তো নিচ্ছিলাম। তো আপনারা কে এমন করেন আমাদের মতো বলেন তো? এরকম suparshop এ যে যেটার সাথে যেটা ফ্রি বা একটু কম price সেটা নেওয়ার চেষ্টা করেন। আমরা তো প্রায় সময় এটা করি, কি আর করব। যে পরিমাণ জিনিসের দাম, মানুষ যেখানে একটু অফার পায় সেখানেই তো দৌড়ায়। তারপর এটা দেখলাম, এটাও একটু কম দাম ছিল, তারপর এটা নিয়ে নিলাম। আর ওদিন কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ছিল চারোদিকে। তো এখানে আরও অনেকে শপিং করতেছিল বাচ্চাকে বসিয়ে। তো এখানে তেল দেখতেছিলাম, তো আমি এখান থেকে একটা সরিষার তেল নিয়ে নিলাম আর কি। তারপর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়। আমাদের এখানে এই suparshopটা কিন্তু অনেক বড়, আর এটাতে মানে প্রচুর পরিমাণে মানুষ হয়। এটাতে ভালোই মোটামুটি বেচা কেনা হয় আর কি বলা চলে। তারপরে এখানে কিছু দেখতেছিলাম টক দই আর এটে দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তারপর চলে গেলাম সেমাইয়ের কাছে, এখানেও দেখতেছিলাম কোন সেমাইটা নেওয়া যায়। তো এখান থেকে বেছে টেছে একটা সেমাইটা নিয়ে নিলাম। তারপর তারপর দেখলাম যে নুডলস, নুডলসও ম্যাগি নুডলস নিয়েছি, তারপরও আরও কিছু নুডলস নেব, তাই ওইখানেও আবার গেলাম। তারপর সেমাইয়ের price কোনটা কেমন সেটা দেখতেছিলাম, তারপর এখানে নিয়ে নিলাম আর কি। তো এই তো টুকিটাকি কেনাকাটা করলাম। তারপর এখন নুডলসটা নিয়ে নিলাম। নুডলস দেখতেছিলাম আমি কোনটা ভালো আর কোনটা কেমন price, সেটাই তো স্বাভাবিক দেখে নেওয়া। তারপর এখান থেকে আমি দেখলাম মেরিডিয়ান যে নুডলসটা আছে এটা আবার একটু দাম কমই ছিল। তারপর সেখান থেকে আমি দুই তিনটা নুডলস নিয়ে নিলাম আর কি। এই ছিল আমাদের টুকিটাকি আরও কেনাকাটা। আরও অবশ্য কিছু কেনাকাটা করেছি, সব কিছু তো আর শেয়ার করা যায় না কারণ ভিডিওটা লম্বা হয়ে যায়। তা আরও কিছু কেনাকাটা করেছিলাম আর কি। তারপর বিস্কিটের এখানে গেলাম, বিস্কিট দেখলাম। তারপর সামনে দেখলাম প্রচুর পরিমাণে কোকা কোলা, মানে যত মানে ধরনের আরসি আছে সবগুলো সাজা রয়েছে, কিন্তু কেউ আসলে তেমন কিনতেছিল না, অনেক বেশি অফার দেওয়া ছিল। তারপর কেউ কিনতেছিল না। এখানে গুঁড়া দুধ, তারপর চাল, যত ধরনের মশলা সবগুলো করলো। তো কেনাকাটা শেষ করে এখন আমরা বাসায় চলে আসলাম। এই তো দেখুন আমার ছেলে মাশাআল্লাহ ও সিঁড়ি ধরে ধরে উঠার চেষ্টা করতেছিল। তারপর ঈদের দিন, ঈদের দিন আসলে যেহেতু ব্যস্ততার দিন, কোরবানি ঈদ সবারই ব্যস্ততম দিন কাটে, তো তেমন বেশি ফুটেজ নেওয়া হয় না, টুকিটাকি ফুটেজ নেওয়া হয়েছিল। কোরবানি গোস্ত আনা হয়েছে, এখানে কোরবানি গোস্ত আমি রান্না করতেছিলাম। এই তো চার কেজি গোস্ত হবে আমি নিয়েছিলাম। তো এই তো সুন্দর করে এটাকে বসিয়ে দিলাম। এখন গরু মাংস হওয়ার পর, আর ওদিন আমাদের গরু মাংসটা আনতে আনতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যে কারণে আমাদের রান্না করতে করতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো। আর আমাদের ঈদে একটা ট্রেডিশন হচ্ছে গরু মাংসের সাথে আর রুটি খাওয়া। তো গরু মাংস আর রুটি খেলাম।